Hello guys, আমি শম্পা, শম্পার ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে welcome. এখন বাজে প্রায় রাত্রির 8টা। দেখো রাস্তাঘাট একদম ভিজে বৃষ্টি হচ্ছিল। তবে আমি আর আমার ননদের মেয়ে যাচ্ছি কোথায়, চলো তোমাদের সাথে শেয়ার করবো বন্ধুরা। আশা করি আমার এই আজকের ভিডিওটা তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে আমার সাথে থাকবে, আমার পাশে থাকবে। আর যারা নতুন বন্ধু তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অল করবে, যখন আমি নিত্য নতুন ভিডিও আপলোড দেবো তোমাদের কাছে পৌঁছে যাবে বন্ধুরা। দেখো আমরা এসেছি ঠাকুর নিতে। কেন? বাড়িতে মনসা পুজো, কালকে বাড়িতে মনসা পুজো, তাই এসেছি ঠাকুর নিতে। তবে সবাই আগে চলে এসেছিলো, আমার আর আমার ননদের মেয়ের আসতে একটু দেরি হয়েছে, কারণ ও আমার জন্য দাঁড়িয়েছিল সেই জন্য। এই দেখো ঠাকুর এসে দেখি টোটোতে উঠে পড়েছে। ঠাকুরকে টোটো করে নিয়ে বাড়ি যাচ্ছে আর আমরা যাচ্ছি টোটোর পেছন পেছন। চলো বন্ধুরা দেখতে থাকো ভিডিওটা। দেখো মায়ের মুখটা কত সুন্দর লাগছে দেখতে, তাই না বন্ধুরা? এবার আমরা যাচ্ছি ঠাকুরের পেছন পেছন। চলো বন্ধুরা তোমরাও আমার সাথে। রাস্তাঘাট প্রচণ্ড ভিজে বৃষ্টি হচ্ছিল বন্ধুরা। এই দেখো বাড়ির কাছে নিয়ে চলে এসেছে। এবার ঠাকুরটাকে বের করে নিচ্ছে টোটো থেকে। দেখো বন্ধুরা ঠাকুরকে বাড়িতে নিয়ে আসছে, আমরাও আছি সাথে। হ্যাঁ, গঙ্গা জল দে। এবার দেখো বন্ধুরা ঠাকুরকে বরণ করা হচ্ছে। এটা হচ্ছে আমার ননদ, পুজোটা ওই করছে বাড়িতে, তাই ঠাকুরকে বরণ করা হচ্ছে। তোমরা দেখতে থাকো কত সুন্দর করে ঠাকুরকে বরণ করিয়ে তারপর ঘরে নিয়ে যাওয়া হবে। দেখতে থাকো তোমরা।
হয়ে গেছে বন্ধুরা, এবার ঠাকুর ঘরে নিয়ে যাওয়া হচ্ছে, ঠাকুর বসাচ্ছে, চলো তোমাদেরকে দেখাই। এই দেখো বন্ধুরা, ঠাকুর বসে গেছে ঘরে, এখানেই পুজোটা হবে। যেহেতু বর্ষাকাল, বাইরে প্রচণ্ড বৃষ্টি, সেই জন্য এখানেই পুজো হবে বন্ধুরা। দেখো কত সুন্দর লাগছে মায়ের মুখটা। এদিকে দেখো পরের দিন সকাল, এটা আমি স্নান টান করে ঠাকুরের কাজে লেগে পড়েছি। এটা হচ্ছে মাইমা, মানে আমার জায়ের মা, জ্যাঠা শ্বশুরের ঘরে যে যা আছে সেই জায়ের মা। আমরা দুজনে ভোগের দায়িত্ব পড়েছে আমাদের, দুজনে মিলে ভোগ রান্না করছি বন্ধুরা, তোমরা দেখতে থাকো। তবে ভোগের বেশি কিছু হবে না, অল্পই হবে ভোগের, অল্প অল্প করে করা হচ্ছে। আর যে লোকজন খাবে তাদের জন্যে অন্য আয়োজন করা হয়েছে বন্ধুরা। সেটা হচ্ছে রাইস, আলুর দম, চাটনি, মিষ্টি, ওগুলো করা হয়েছে। ওগুলো অন্য লোক করছে, তবে ভোগেরটা আমরাই করছি বন্ধুরা। মাইমা করছি আর আমি হেল্প করছি সাথে। দেখতে থাকো ভিডিওটা। এটা মালপোয়া গুলছি বন্ধুরা। আর এদিকে দেখো লুচি ভাজা হচ্ছে, শুকনো খাবার হচ্ছে বন্ধুরা এখানে। এবার দেখো যাচ্ছি ওদের ঘরে, পুজো হচ্ছে। আর এদিকে দেখো আমার ননদ চলে এসেছে, ছোটো ননদ এসেই পুজো বাড়িতে ঢুকে গেছে। আর দেখো আসার পরে ওর দায়িত্ব পড়েছে কাঁঠাল ভাঙা, এখন এটাই ভাঙছে ও। চলো দেখতে থাকো। দেখো হাতে তেল মাখিয়ে নিয়েছে।
আমি একটু ক্যামেরা করছি, তোমাদেরকে দেখাচ্ছি, তোমরা দেখতে থাকো। দেখেছো কাঁঠাল ভাঙতে বসেছে, যেন মনে কত ব্যস্ত। দেখেছো ক্যামেরা করছি বলে আমার সাথে কি করছে। তবে জানো তো বন্ধুরা, ভীষণ ভালো। দেখো কাঁঠালটা ভেঙেছে, তবে কাঁঠালটা কিন্তু ভীষণ ভালো পড়েছে, অনেক বড় বড় কোয়া এটা কাঁঠালের।
ওই যে রিম্পার মেয়ের সাথে, ওই ওদের বাড়ি ভাড়াটিয়া।
ভিডিও করছিস তো? হ্যাঁ গো, ভালো কাঁঠালটা।
দেখো কত বড় বড় কোয়া কাঁঠালের।
গলা বলতে কি বলতো, খাজা কাঁঠালই ছিল জানো তো কাকু। কাঁঠালটা ভালো আছে, ঠিকই আছে একদম। দাঁড়ালে পরে হাতেগুলো ছুলে দিচ্ছি, আগে তুলে নিই।
ঠাকুর খাবে, ভালো করে আতি বাতি ছুলে ঠিক করে দাও।
দাঁড়া, আগে এগুলো ছুলে কয়েকটা ছুলে দিই আগে, তারপর
এইদিকে দেখো পুজোর সব তৈয়ারি হয়ে গেছে, দেখতেই পাচ্ছ বন্ধুরা। দেখো মাকে কত সুন্দর করে সাজিয়েছে, দেখো কত মালা পরেছে মা, পদ্ম ফুলের মালাটা দেখো বন্ধুরা কত সুন্দর। দেখো এইদিকে এই বাটিতে করে মা মনসাকে দুধ কলা দেবে, তাই বাটিতে দুধ ঢেলে নিচ্ছে। এদিকে ঠাকুর মশাই পুজোতে বসে পড়েছে বন্ধুরা। দেখো সব কটা বাটিতে দুধ দেওয়া হয়ে গেছে। তবে কেমন হচ্ছে বন্ধুরা পুজোর আয়োজন তোমরা ছোট্ট কমেন্টস করে জানিও, কারণ তোমাদের ছোট ছোট কমেন্টস আমাকে ভিডিও করতে অনেক বেশি উৎসাহ দেয়।
বৌদি চা খাবে?
কেউ ঝগড়া করলে হাসতে হয়।
চা খাবে? এ বাবা, এটা কুটো।
দেখো ওদের কাণ্ড।
গাঁদা ফুলের মালাগুলো কোথায় গেল?
ব্যাসমালা দাও, লাল ফুল।
হ্যাঁ, লাল ফুল আনতে আনতে দাঁড়াও, আনতে।
আর দুটো জবা ফুল, লুজ জবা আছে, দুটো দাও।
জবা হাতে দিয়ে।
যত মালা আছে আর বাদ বাকি মালা যে থাকবে ভদ্র লাগবে কয়েকটা মালা।
মালাকে ভালো করে ওই তো ছোট মালা আছে এখানে,
ছোট মালা বড় মালা সব।
মাম্পিকে বলো, মাম্পি আর ইয়ে চলে যাক, পিন্টু দাকে বলো।
কি ইয়ে আমার তো বাড়ি দিয়ে যাবে না?
না, ও আরে খেচাং বাড়ি দেবে।
হোম ডেলিভারি তো বাড়িতেই দেয়।
হ্যাঁ, ওখান থেকে একটা প্লেট দে।
বিবাদ দারুণ বিধাতা, আপনার দোষেতে বিবাদ হইল দ্বিগুণ, মশার দোষেতে দিলাম মশারিতে আগুন দারুণ বিধাতা। এতে শুনে যদি কহিল নিঠুর, বাহিরে রহিল সাধু না যায় অন্ত।
দেখো বন্ধুরা, এবার যজ্ঞ হবে, যজ্ঞের জন্য যজ্ঞকুণ্ড রেডি। দেখতে থাকো তোমরা বন্ধুরা।
মা না চাইলে কিছুই হয় না।
আমার ফোনটা দাও তো। কাজটা দেখো না কোথায়, কি লোকটা কি
আচ্ছা বাবা, তোমরা সব কিছু বলছো, লোকটা কি করছে? লোক এতং সঙ্গীতং এতং সাহায্য বিল্ল তোমা পিতালপিত মহাভৈরব গুরু বামদেবতা অজ্ঞান স্বাহা। মহাপিতালপিত মহাভৈরব গুরু বামদেবতা অজ্ঞান স্বাহা। মহাপিতালপিত মহাভৈরব গুরু বামদেবতা অজ্ঞান স্বাহা। মহাপিতালপিত মহাভৈরব গুরু বামদেবতা অজ্ঞান স্বাহা। আটটা আলাদা একটা বাচ্চা রাখ না। ও মা মনসা ওম ওম গুরু স্বাহা। ওম স্বাহা।
ওম শিবায় নমঃ, ওম শিবায় নমঃ, ওম ওম শিবায় নমঃ, ওম শিবায় নমঃ, ওম শিবায় নমঃ।
কি? হ্যাঁ।
জয় মা
বল না, বল।
তুই যাস না, তুই যাস না, তুই যাস না, তুই যাস না।
বলবি যোগ করছে, ঢাক বাজাতে হবে। ঢাকি দারুণ খেয়ে
দেখি বৌদি বসি।
যাও।
এতং সাধ্যবিল্লপত্রং নমঃ। ওম জয়ন্তী কালী ভদ্র কালী কপালিনী দুর্গা শিবা ক্ষমাদাত্রী কালী ত্রিশূল।
বন্ধুরা, ভিডিওটা আর বেশি বড় করলাম না। কেমন লাগলো ছোট্ট কমেন্টস করে জানিও। Tata, bye bye. ভালো রেখো। ভালো লাগলে বেশি বেশি করে শেয়ার করে দিও।